তেইশ বছরে চুয়াল্লিশ সন্তানের মা, বিশ্বের সবচেয়ে উর্বরা নারীর গর্ভে তেইশ বছরে চুয়াল্লিশ সন্তান। সরল গণিতে কেউই এই হিসাব মেলাতে পারবেন না। মাত্র তেইশ বছরের দাম্পত্য জীবনে কেউ কি করে চুয়াল্লিশ সন্তান জন্ম দিতে পারেন? এমন অসম্ভবকেই সম্ভব করে তুলেছেন তেতাল্লিশ বছর বয়সী পূর্ব আফ্রিকার দেশ উগান্ডার বাসিন্দা নারী Mariam Nabatanzi. আর তাকে বলা হয় বিশ্বের সবচেয়ে উর্বরা নারী। সবচেয়ে অবাক করার বিষয় হলো, তেইশ বছরের বিবাহিত জীবনে মাত্র পনেরো বার গর্ভধারণ করে চুয়াল্লিশ সন্তানের জননী হন মরিয়ম। অঙ্কটা মেলাতে একটু জটিল পদ্ধতি অনুসরণ করতে হবে। এর জন্য আপনাকে ছয় বার দুইটি করে, চারবার তিনটি করে ও পাঁচবার চারটি করে বাচ্চা যোগ দিতে হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম মিরর জানায়, মরিয়ম যাতে আর বাচ্চা নিতে না পারেন সেজন্য উগান্ডার চিকিৎসকরা রীতিমতো তাকে নিষিদ্ধ করেছেন। কী করে এ পরিস্থিতি তৈরি হলো? রয়টার্স, আল জাজিরা সহ আন্তর্জাতিক একাধিক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সে কথা জানিয়েছেন মরিয়ম। মাত্র বারো বছর বয়সে বিয়ে দেওয়া হয় তাকে। আর বছর ঘুরতে না ঘুরতেই সন্তানের মা বনে যান তিনি। পরপর দুইবার যমজ বাচ্চা হওয়ায় চিকিৎসকের শরণাপন্ন হন তিনি। তখন জানা যায় তার জরায়ু অস্বাভাবিক আকারে বড়। অন্যদিকে জন্ম নিয়ন্ত্রণ যেমন পিল খাওয়া তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে। ফলে তিন বছর আগে স্বামী ছেড়ে যাওয়ার আগ পর্যন্ত মরিয়মের ঘরে একের পর এক সন্তান আসতেই থাকে। এদিকে স্বামী ছেড়ে যাওয়ায় এখন এতগুলো সন্তান নিয়ে চরম বিপাকে পড়েছেন এমা। একা হাতে তিনি জীবিত আটত্রিশ সন্তানকে বড় করে তোলার সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। মোট চুয়াল্লিশ সন্তানের জন্ম দিলেও তার ছয়টি সন্তান বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে মারা যায়। তেইশ বছরের বিবাহিত জীবনে মরিয়মের অনেক দুর্ভোগে কাটিয়েছেন বলে সাক্ষাৎকারে জানান। স্বামী তাকে নানাভাবে অপদস্থ করতেন। এখন এতগুলো সন্তানের ভরণ পোষণের জন্য সামনে যে কাজ পান তাই করেন তিনি। এ পর্যন্ত বিভিন্ন সময়ে হেয়ার ড্রেসিং থেকে শুরু করে অনুষ্ঠানের সাজসজ্জা, ফেলে দেওয়া লোহালক্করের ব্যবসা, স্থানীয় জিন বানানো ও হার্বাল ঔষধ বিক্রির কাজ করতে হয়েছে তাকে। তবে যতই অভাব থাকুক, সন্তানদের পড়ালেখার ব্যাপারে খুবই কঠোর এমা। এত বড় পরিবারে কেন নিলেন জানতে চাইলে তিনি বিগত শৈশবের স্মৃতি আওড়ান মরিয়ম। জানান, মাত্র তিন বছর বয়সে মা তাদের ছেড়ে চলে যান। ছয় ভাই বোনের মধ্যে তিনিই ছিলেন সবার ছোট। মা মারা যাওয়ার পর বাবা আবার বিয়ে করেন। আর সৎ মা সংসারে এসে বাকি পাঁচ ভাই বোনকে বিষ খাইয়ে মেরে ফেলেন। সে সময় এক আত্মীয়র বাড়িতে থাকায় কোনো মতে বেঁচে যান তিনি।
ওই বিয়োগান্তক শৈশবের ফলে নিজের পরিবার ফিরে পেতে সবসময় ছয়টি সন্তান কামনা করতেন মরিয়ম। যদিও তার অস্বাভাবিক শারীরিক বাস্তবতা তাকে এর চেয়ে অনেক বেশি সন্তানের পরিবার দিয়েছে। নিজে কষ্ট করে শৈশব অতিবাহিত করলেও এ মা চান তার সন্তানরা যেন আনন্দে বেড়ে উঠতে পারে। উগান্ডায় পরিবারের আকার সাধারণত অনেক বড় হয়। নারী সন্তান জন্মদানের হার পাঁচ দশমিক ছয়, যা আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ এবং বৈশ্বিক গড়ের চেয়ে দুই দশমিক চার বেশি। মরিয়মের পরিবার তারও কয়েক গুণ বড়। সংসারে দরিদ্র চাপ স্পষ্ট, রোজ দুবেলা দুমুঠো খাবারও জুটে না। তবে মরিয়ম জানান, অভাব থাকলেও আনন্দের কোনো অভাব নেই। আটত্রিশ সন্তানকে নিয়ে আনন্দেই দিন কাটে তার।